আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কাসিমু হাবিবুল্লাহ। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। ইসলামি শ্রমিক আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশের প্রধান অতিথি আমাদের শায়েখ ও মুর্শিদ, সারা দুনিয়ার কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, খানকার পীর, ময়দানের বীর জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই। আজকে অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন অধ্যাপক মোহাম্মদ আনসার উদ্দিন, সার্বিক সহযোগিতায় জনাব মোহাম্মদ ইলিয়াস আহমেদ সিরাজি, সেক্রেটারি ইসলামি শ্রমিক আন্দোলন পটুয়াখালী জেলা শাখা। উপস্থিত কেন্দ্রীয় মেহমান মাওলানা মোহাম্মদ নজিবুল্লাহ সরকার, ইসলামী আন্দোলন বাংলাদেশ শ্রমিক আন্দোলন সহযোগী সংগঠনের দায়িত্বশীল ভাইরা, আল্লাহ পাকের দরবারে খাস শুকরিয়া। বৈশাখ মাস, দুর্যোগপূর্ণ আবহাওয়া, গতকালকে যে পরিবেশ ছিল এই সময়, আজকে পরিবেশ প্রমাণ করে আল্লাহ পাক এই সমাবেশকে মহব্বত করে, ঠিক না বেঠিক বলবা? গতকালকে এমন সময় পটুয়াখালী চৌরাস্তায় 4 আঙ্গুল পরিমাণ পানি ছিল, কথা বলেন না কেন কি? আপনারা সাক্ষ্য দেন, ঠিক না বেঠিক? আজকে আল্লাহ পাক যেই পরিবেশ রাখছেন, এতে প্রমাণ হয় আল্লাহ পাক শ্রমিকদের মহব্বত করে। আল্লাহর হাবিব বলছেন, আল কাসিমু হাবিবুল্লাহ, আমি শ্রমিকদেরকে ভালোবাসি। এবার আল্লাহ পাক বলছে, দোস্ত, শ্রমিক আপনার মহব্বতের, আপনি ধনীর 500 বছর আগে এই গরিবদেরকে নিয়ে আল্লাহর জান্নাতে যাবেন। কথা কন ঠিক না বেঠিক? ভাইরা, আমি আপনাদের অনুরোধ করি, আমরা কি শ্রমিকদের পক্ষে থাকতে রাজি আছি না নাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমিরের আগমন, প্রধান অতিথির আগমন, পটুয়াখালীবাসীর পক্ষ থেকে, শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে, ইসলাম আন্দোলনের পক্ষ থেকে, চৌরাস্তাবাসীর পক্ষ থেকে, পটুয়াখালীবাসীর পক্ষ থেকে আমির এসেছে, পটুয়াখালী জেগেছে, আমির এসেছে, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। সম্মানিত চৌরাস্তাবাসী ব্যবসায়ী ভাইরা, আপনারা দেখেন আমাদের মাঝে আসছেন আমাদের কলিজার টুকরো, আমাদের শায়েখ মুর্শিদ আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব। আমি আমার ভাইদেরকে বলতে চাই, আমার শায়েখের চেহারা দেখেন, এখানে গাঁজার ছাপ নাই, বিড়ির ছাপ নাই, সন্ত্রাসের ছাপ নাই, জনগণের কোনো ছাপ নাই। কথাটা ঠিক না বেঠিক? আমরা আল্লাহর রহমতে সোনার মানুষের সঙ্গে আছি, এদের সঙ্গে দিন কায়েম করব। বাংলার জমিন থেকে সমস্ত অন্যায়কে বিনষ্ট করে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আমার শায়েখ যদি ডাক দেয়, জান জীবন রক্ত সালাম দেবে। নারায়ে তাকবীর। সময় খুবই কম, আমি আপনাদের অনুরোধ করি, আমিরের সামনে আমাদের আশা ছিল না, আজকে দুনিয়ার কোনো কালেকশনের জন্য না, আল্লাহকে প্রমাণ করার জন্য চৌরাস্তার মানুষ জানবে।